100% মার্কিং, কিন্তু এটার সঙ্গে এটা জোড়া না ভাই, আমি পরীক্ষা উপরেরটা নর
জোড়া না, এটা ডাক দেখানোর জন্য এটা দেওয়া হয়েছে। নিচের টাইম দি। আচ্ছা ঠিক আছে, রানিং আছে না?
একদম ডিমের জন্য প্রস্তুত আছে ইনশাল্লাহ। আপনার
400 টাকা। যাই হোক, জোড়াটা নিলে ভালো হবে, যেহেতু এই দুইটাই আপনার কোয়ালিটি ফুল কবুতর, দামাদামি করতে পারবো না। একদম পড়বে 2000 টাকা। মাশাআল্লাহ, এখানে না একদম পড়বে 1500 টাকা।
আর পাশে পাশে আরেক পেয়ার আছে দেখান, অভাব নেই ইনশাল্লাহ।
পাশে কিন্তু এই যে দেখেন আর একটা পেয়ার আছে মাশাআল্লাহ, ওইটাও দিবে না। আচ্ছা, ডিম সহ এই জোড়াটা কত রাখবেন?
এই জন্য কোনো দামাদামি করতে পারবেন না ভাই, যদি কারো ভালো লাগে তো।
অসাধারণ মার্কিন ঠোঁট কিন্তু একেবারে গোলাপি ঠোঁট, পায়ের ফেরাগুলো কিন্তু মাশাআল্লাহ দেখার মতো। এটা রানিং না ভাই? কবুতর সাদা না?
একদম গোলাপি ঠোঁট, লাল লাল চোখ, লাল গিয়ার দেখেন কবুতর।
হ্যাঁ, এই যে দেখেন কবুতর দুইটা কিন্তু একদম
আমি হাইটা নামাই দিই, আপনি সুবিধার্থে নামাই দেন, কবুতর ডিম দিবে তার জন্য বারবার হাড়ি যাচ্ছে।
ব্ল্যাক।
ওটা সাইজ কোয়ালিটি একটু নটটা নামাই দেন তো ভাই, এই হাইটটা টান দেন, হাইটা টান দেন ভাই, হাইটা টান দেন, নাহলে ভাই কবুতর বুঝতে পারবেন না ভাই।
হ্যাঁ, নটটা এতক্ষণ নিচেই ছিল ভাই। হ্যাঁ, এই যে এতক্ষণ নিচেই ছিল, এই একদম সেম টু সেম।
আনার পরে নটটা ঠুকাইছে নতুন কবুতর, আর ডিম বাচ্চা কোনো প্রবলেম নেই।
হ্যাঁ,
কবুতর নিলে মাত্র ভাই দামাদামি করবেন না 5000 টাকা।
5000 টাকা না চলে আসতেছে।
5000
খুবই অ্যাক্টিভ আর তেজি একটা নর মাশাআল্লাহ।
ভাই খারাপ পাখাটা একটু টান লাগছে আমার থেকে করছি।
ভাই পাখাটা একটু ঠিক করে দেন।
এখন মাস্টার পিয়ারটা পাচ্ছেন আপনারা একদম 3000 টাকা, একদম 3000 টাকা।
একদম 3000 না? ওকে ঠিক আছে। ঠোঁট দেখেন দেখার মতো। এই যে দেখেন যারা, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আজকে আবার চলে আসলাম রাব্বি ভাইয়ের লফটে। এখানে কিন্তু মাশাআল্লাহ নতুন অনেক কবুতরের কালেকশন রয়েছে। তো পর্যায়ক্রমে এগুলো আপনাদেরকে দেখাবো, তো সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে ভালো মানের কিছু কবুতর এখান থেকে আজকে ইনশাআল্লাহ কম দামে সংগ্রহ করতে পারবেন। আর লোকেশনটা হচ্ছে মান্নান কলেজ সংলগ্ন জিরানি, সাভার, ঢাকা। চলেন আমরা ভাইয়ের সাথে একটু কথা বলে নেই দাম দর সম্পর্কে শর্টকাট আপনাদের। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম, সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। ভাই কেমন আছেন?
ইনশাল্লাহ আল্লাহ পাকের দয়ায় খুব ভালো আছেন ভাই।
ভাই আজকে তো দেখলাম মাশাআল্লাহ।
আজকে মাশাল্লাহ অনেক কবুতর আছে। আর আমার দেশ প্রবাস যারা এই চ্যানেলের সাবস্ক্রাইবার বা আমার ভিউয়ার্স, আমার ভাই বন্ধুরা এই চ্যানেল থেকে যারা কবুতর ক্রয় করতেছেন অবশ্যই ক্রয় করতে পারবেন নিজ চিন্তায় নিজ দ্বিধায়। আর আজকে আমি অনেকদিন পর ভিডিওতে আসলাম, অসুস্থ ছিলাম। আর যদি এখান থেকে যদি কারো কিছু ভালো লাগে অবশ্যই সংগ্রহ করে নেবেন ইনশাল্লাহ। আমি সর্বোচ্চটা চেষ্টা করবো ভালো কিছু পাঠানোর জন্য, ভালো কিছু দেওয়ার জন্য। দামে থাকবে একদম কম, মানে খুবই ভালো। আর শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, টানাটানি করবেন না, স্কিপ করবেন না।
অবশ্যই
এর মধ্যে তো আপনি একটা পছন্দের কবুতর থাকতেও পারে, আপনি টানাটানি করলেন দেখতে পারলেন না, তো পুরাটা না টেনে ধৈর্য সহকারে দেখবেন।
জি
আর আমার আসার লোকেশনটা জিরানি বাজার, বিকেএসপি, আশুলিয়া, সাভার, ঢাকা। ইমো হোয়াটসঅ্যাপ করা আছে নাম্বারে, চাইলে পুনরায় যেটা ভালো লাগবে ওটা স্ক্রিনশট হোয়াটসঅ্যাপ বা ইমোতে দেওয়া রাখবেন। অনেকে দেখা যায় যে দুইটা তিনটা ফোন আসে, আমি যোগাযোগ করতে পারি না, আমি স্ক্রিনশট পাইলে আপনাকে সেই পর্যায়ে আমি কথা বলে আপনার সঙ্গে যোগাযোগ করে আপনাকে দিতে পারবো। তো ভাই আমার আসার ঠিকানা জিরানি বাজার, বিকেএসপি, আশুলিয়া, সাভার, ঢাকা, মান্নান কলেজ। আর আসার আগে অবশ্যই আমাকে ফোন দিবেন, আমি যে আপনাকে রিসিভ করতে পারি, আপনি যে হয়রানি না হন অবশ্যই অবশ্যই আমাকে এসে ফোন দিবেন যে আমি আপনাকে হেল্প করতে পারি।
অবশ্যই। আর ওকে ঠিক আছে, চলেন আর কথা বাড়াবো না, আপনাদেরকে মূল ভিডিওতে নিয়ে যাই এবং কবুতরগুলো দেখাই, দাম দর সম্পর্কে জানাই।
জি ভাই।
যার যেটা পছন্দ ইনশাল্লাহ ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন।
মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন এক জোড়া গিরিবাজ কবুতর, খুবই সুন্দর। এটা হচ্ছে আপনার নর উপরে, এটা হচ্ছে মাদি। মাদিটা কিন্তু একদম জেড স্প্রিং।
এটা খুব ভালো একটা কোয়ালিটি ভাই।
হ্যাঁ, এই যে দেখেন একদম কিন্তু জেড স্প্রিং, খুবই সুন্দর। দুইটা কালার কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ একদম সেম আছে।
জি ভাই, একদম 100% রানিং
রানিং পেয়ার না ভাই? মাশাআল্লাহ 100% রানিং একটা পেয়ার, ডিম বাচ্চা করা। তো যারা গিরিবাজ পছন্দ করেন, পালন করেন, তারা এই জোড়াটা নিতে পারেন। কত লাগবেন এই পেয়ারটা ভাই?
ভাই। এই পেয়ারটা ভাই বিসমিল্লাহ শুরুতে একদম শুরু করছে তো ভিডিওটা নিলে ভাই চাইলা চাওয়া 1500 নিলে 1000 টাকা, 1000 টাকা।
1000 টাকা না?
এরকম কোয়ালিটির আমি আসলে ছোট কবুতর রাখি না, আমি একটা লটের মধ্যে পেয়ে গেছি, এর জন্য ভাই রাখছি। আর কবুতরটা কোয়ালিটি আমি মনে করি সর্বোচ্চ আছে। গিরিবাজ হলেও এটা অন্য কোনো মানুষে 1500 টাকা নিচে বিক্রি করতো না।
হ্যাঁ, কোয়ালিটি মাশাআল্লাহ।
দেখেন এটা কত সুন্দর একটা সবুজ গোলার মধ্যে পড়ে, খুব মান যাই হোক আর কি। এটা অনেক টাকা দিয়ে কিনছিল, আমি 1000 টাকা দিয়ে দিলাম।
ওকে ঠিক আছে, যাই হোক এই জোড়াটা যদি ভালো লাগে ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন। এটা দামাদামি করা যাবে না, একদম পড়বে 1000 টাকা। মাশাআল্লাহ আরেক জোড়া কবুতর, এটা হচ্ছে রাসগোল্লা কবুতর। এটা কিন্তু অনেক বড় সাইজ, সাইজ কিন্তু মাশাআল্লাহ নর্মাল থেকে কিন্তু অনেক বড় সাইজের।
আর দুইটা ডিম দিছে ভাই, দুইটা ডিম দিছে, দুইটা ডিম ক্লিয়ার, একদম নতুন কবুতর ইনশাল্লাহ।
হ্যাঁ, এই যে দুইটা কিন্তু অলরেডি ডিম আছে মাশাআল্লাহ।
দেখতেও কবুতর ভালো আর কোয়ালিটিটাও মাশাল্লাহ, মাশাল্লাহ না বললে হবে না, এত সুন্দর একটা কোয়ালিটি।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ মার্কিং অনেক ভালো মার্কিং সম্পন্ন কবুতর। এই যে দেখেন নিচের এটা কি নর না?
এটা নর আর ওইটা মাদি।
এটা নর, আর এই যে এটা হচ্ছে আপনার মাদি কবুতর হাড়ির। মাশাআল্লাহ দেখার মতো ফিটনেস কিন্তু অসাধারণ চমৎকার।
একদম 1200 টাকা রাখবো এটা।
একদম 1200 টাকা না?
জি ভাই, 1200 টাকা রাখবো আমি
ওকে ঠিক আছে, দামাদামি করতে পারবে না। যার এই হোয়াইট অ্যান্ড ব্ল্যাক কালার ভিতরে রাসগোল্লা খুঁজতেছেন তারা কিন্তু নিতে পারেন।
এটা। ভাই এত সুন্দর একটা কোয়ালিটি দেখেন ভাই, 1200 টাকা আহামরি একটা টাকাও বেশি হয় না এটা।
ওকে ঠিক আছে, যাই হোক জোড়াটা ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন, একদম পড়বে 1200 টাকা। মাশাআল্লাহ এখানে আরো দুই পিস কবুতর রয়েছে।
ভাই ব্ল্যাক লেসের ওটা নর, প্রচন্ড রাখে, ডাক কারে কয়, প্রচন্ড রাখে।
ব্ল্যাক লেসটা নর না? ওকে ঠিক আছে, ব্ল্যাক লেসটা হচ্ছে আপনার নর কবুতর। আর ওইটা কি বোম্বাই?
ওটা পারভিনের মাদি।
পারভিনের মাদি না? ও আচ্ছা ঠিক আছে, এটা হচ্ছে আপনার পারভিনের মাদি।
জি ভাই,
দুইটা কি জোড়া দেওয়া আছে না?
দুটাই ভাই জোড়ার দিয়ে রাখছি আমি।
ওকে ঠিক আছে, সিগন্যাল রাখা আছে, জোড়া দিয়ে রাখাই ভালো। যাই হোক কত পড়বে, কোনটা কত ভাই?
একদম পড়বে এটা 2000 টাকা।
জোড়া না?
হ্যাঁ জোড়াটা 2000, নটটা পড়বে 1500, 1500 মাদি 800, 2400, জোড়াটা 2000।
ওকে ঠিক আছে, ওকে ঠিক আছে। যদি জোড়া নেন সেক্ষেত্রে দাম পড়বে 2000, আর যদি ভেঙে নেন সেক্ষেত্রে দাম পড়বে 1500 আর 800 টাকা।
জি
আর জোড়া নিলে কিন্তু আরো কম পাচ্ছেন 400 টাকা। যাই হোক জোড়াটা নিলে ভালো হবে, যেহেতু এই দুইটাই আপনার কোয়ালিটি ফুল কবুতর, দামাদামি করতে পারবে না, একদম পড়বে 2000 টাকা। মাশাআল্লাহ এখানে আরো দুইটা কবুতর রয়েছে, দুইটাই মাদি কবুতর না ভাই?
দুইটাই মাদি, গ্যারেন্টি মাদি।
দুইটাই মাদি কবুতর। এই যে দেখেন এটা হচ্ছে আপনার ব্ল্যাক রেড চেকের একটা মাদি কবুতর, সম্পূর্ণ রানিং, শেপ কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর।
আর ওটা ইটালি আউলের মাদি।
হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার ইতালিয়ান আউলের মাদি কবুতর মাশাআল্লাহ, লাইট কালারের ভিতরে সম্পূর্ণ রানিং।
হ্যাঁ লাইট আমি একটু দেখা দিই, ওটা বাইর করি আপনি, ওটা দেখাতে সমস্যা হচ্ছে।
ওকে
দেখেন একদম পুরোপুরি ফ্রেশ।
এই যে দেখেন মাদিটা মাশাআল্লাহ, হ্যাঁ একদম ফ্রেশ মাদি মাশাআল্লাহ।
আর এটা মাদি, দুই মাদি ভাই 1000 করে 2000, একসঙ্গে নিলে 1500 টাকা, দামাদামি নাই,
কোন মাদিটা কত ভাই? দুই মাদি 2000 টাকা না? ওকে ঠিক আছে, দুইটা মাদি আছে মাশাআল্লাহ, দেখার মতোই দুইটা মাদি। যদি একটা নেন তাহলে দাম পড়বে 1000 টাকা করে, আর যদি দুইটা নেন আরো 500 টাকা ডিসকাউন্ট থাকবে, তখন দাম পড়বে একদম 1500।
1500।
মাশাআল্লাহ, আরেক জোড়া কবুতর, রেসার কবুতর, মাক্সি রেসার কবুতর, দোবাজ দোবাজ।
ভাই এমন আমার কাছে দুবাজ, এগুলো কিন্তু দুবাজ হলে কিন্তু কোয়ালিটি খুব ভালো হয় এগুলা কিন্তু কবুতর
হ্যাঁ হ্যাঁ, খুবই ভালো কোয়ালিটি দোবাজ কবুতর অনেকে বেশি পছন্দ করে থাকে না। দোবাজ কবুতর কিন্তু তেমন একটা পাওয়া যায় না, অ্যাভেলেবল না।
অ্যাভেলেবল না।
হ্যাঁ, খুবই সুন্দর, দুইটা কালার কিন্তু একদম সেম আছে, লাইট কালার।
কবুতরের চোখগুলো দেখেন আর কবুতরের কোয়ালিটি দেখেন ভাই।
হ্যাঁ, আর ঠোঁটের শেপটা দেখেন একেবারে কিন্তু আপনার ডাউন শেপের কবুতর। মোটামুটি 5-6 পেয়ার দেওয়া যাবে না?
আর মাক্সি 5-6 পেয়ার দেওয়া যাবে ভাই, 5-6 পেয়ার দেওয়া যাবে, সর্বোচ্চ কোয়ালিটি দেওয়া যাবে
ওকে ঠিক আছে, এই পেয়ারটা কত রাখবেন?
একদম ভাই 1500 করে, কেউ দামাদামি করবেন না ভাই, 1500 টাকা।
ওকে ঠিক আছে, এই পেয়ারটা দামাদামি করতে পারবেন না, একদম পড়বে 1500 টাকা।
আর পাশে পাশে আরেক পেয়ার আছে দেখেন, অভাব নেই, এগুলাও সেম কোয়ালিটি সেম কবুতর সেম
পাশে কিন্তু এই যে দেখেন আর একটা পেয়ার আছে মাশাআল্লাহ, এটাও কিন্তু দোবাজ সেম কোয়ালিটি কবুতর মাশাআল্লাহ। এই যে দেখেন অনেক বড় সাইজের কবুতরগুলো, আর কালারটাও কিন্তু মাশাআল্লাহ দেখার মতো। এটাও রানিং না ভাই?
একদম ভাই, ডিম বাচ্চা করানো সব একখান থেকে আনা ভাই, সব এক খামার থেকে আনা, বহুত কবুতর আনছে।
ওকে ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, এই পেয়ারটা কত রাখবেন?
এই পেয়ারটা ভাই দামাদামি করা যাবে না, একদম 1500 টাকা সেম।
এটাও 1500 টাকা থাকবেন না? ওকে ঠিক আছে, এটার প্রাইসও থাকবে একদম 1500 টাকা।
আরো আছে দেখে দেন ভাই।
ওকে, এই যে এটা দ্বিতীয় পেয়ারটা ছিল, এটা হচ্ছে আপনার 36 নাম্বার খাঁচা।
এটা হলো দ্বিতীয় পেয়ারটা, এটা 36 নাম্বার খাঁচা, আর প্রথমটা খাঁচার নাম্বার ছিল না
প্রথমটা ওই যে ওইটা, ওটা খাঁচা নাম্বার নাই। এটা হচ্ছে আপনার 40 নাম্বার খাঁচা।
40।
এই যে দেখেন এটা হচ্ছে আপনার 3 নাম্বার পেয়ার, এসআর
এটা কিন্তু অরিজিনাল একটা ক্লাবের কবুতর ভাই, দেখেন পায়ের মধ্যে ট্যাগ করানো আছে, এগুলা BRB ক্লাবের কবুতর।
ক্লাবের কবুতর না, ট্যাগ আছে।
কবুতর মাশাআল্লাহ খুব ভালো আছে, চাইলে আপনারা কালেকশন করে নিতে পারবেন। এটা হলো গেল 40 আর 41, এটা 1500 টাকা।
ওকে ঠিক আছে, এটা 40, 3 নাম্বার পেয়ার। এটা কয় নাম্বার, কত টাকা? এটা 1500 টাকা না?
আর এই যে হলো 41, 41, এটাও 1500 টাকা একেবারে।
এটা হচ্ছে যে 41 নাম্বার, এটা হচ্ছে আপনার 1500 টাকা।
নটটা ভাই, ওই নটটা আনছিল উনি বলে 3500 টাকা দিয়ে নটটা ভাই।
জি ওকে ঠিক আছে, এই যে দেখেন কবুতরগুলো দেখেন।
কবুতরটার কোয়ালিটি দেখেন ভাই,
ওকে ঠিক আছে, সবগুলো কবুতর কিন্তু মাশাআল্লাহ কোয়ালিটি ফুল, দেখার মতো কবুতর। এই জোড়াটাও নিতে পারবেন, এটারও দাম থাকবে 1500 টাকা।
1500 টাকা।
মাশাআল্লাহ, আরেক জোড়া কবুতর, এটা হচ্ছে আপনার ইতালিয়ান আউল কবুতর, খুবই সুন্দর মার্কিং, ইয়েলো কালার এবং সাদা কালার কম্বিনেশনে। এই যে দেখেন দেখার মতো এক জোড়া কবুতর, খুবই অ্যাক্টিভ, সম্পূর্ণ রানিং না ভাই?
জি ভাই রানিং, একদম রানিং কবুতর।
রানিং একটা পেয়ার মাশাআল্লাহ। ওকে ঠিক আছে, একটা পেয়ারই আছে, আপনারা সংগ্রহ করতে পারেন, খুবই ভালো মানের এক জোড়া কবুতর। কত রাখবেন এই জোড়া ভাই?
এই পেয়ারটা ভাই দামাদামি করে না পেলে একদম 1600 টাকা, 1600 টাকা
একদম 1600 টাকা না? ওকে ঠিক আছে। মাশাআল্লাহ, আরেক জোড়া কবুতর রাজগোল্লার ভিতরে আকাশি কালার, খুবই সুন্দর, দুইটাই গোড়া না?
ভাই। গড়রা দুইটা মাদি, মাদি
আচ্ছা ঠিক আছে, খুবই সুন্দর এক জোড়া কবুতর। এই যে দেখেন, যদিও দুইটা মাদি, এটার পায়ে কিন্তু ফেদার আছে। ভাই কোনটার প্রাইস কেমন থাকবে?
দুই মাদি একদম 2000, আর একসঙ্গে নিলে 1200 টাকা।
দুইটা একসাথে নিলে 1200 টাকা, আর একটা একটা নিলে 1000 টাকা, 800 টাকা।
দুইটা একসঙ্গে নিলে 1200 টাকা, একটা নিলে 800 টাকা।
ওকে ঠিক আছে। আরেক জোড়া কবুতর ব্ল্যাক মুখে, এটা খুবই সুন্দর স্প্রিং করে, খুব ভালো কোয়ালিটি সম্পন্ন কবুতর। এই যে দেখেন ডান পাশে যেটা, এটা কি মাদি না ভাই?
জি ভাই মাদি।
ডান একটা মাদি, বাম একটা কিন্তু নয়, সম্পূর্ণ রানিং কবুতর, কোয়ালিটি মার্কিং কিন্তু মাশাআল্লাহ। এই জোড়াটা কত থাকবে ভাই?
এটা ভাই দামাদামি না করলে ভাই একদম রাখা যাবে হলো আপনি দর্শকের জন্য একদম 1300 টাকা, একদম 1300 টাকা।
একদম 1300 টাকা।
ওকে ঠিক আছে, সুন্দর একটা পেয়ার মাশাআল্লাহ। যারা মুখী পছন্দ করেন তারা এই জোড়াটা সংগ্রহ করে নেবেন, একদম পড়বে 1300 টাকা। মাশাআল্লাহ, বিগ সাইজের বিউটি একটা নট কবুতর, খুবই সুন্দর, জার্মান বিউটি, আফসান গ্রিজেল কালার, খুবই চমৎকার একটা নট মাশাআল্লাহ, বিগ সাইজের শেপ দেখেন কবুতর।
আফসান গ্রিজেল,
কত এই নটটা ভাই?
এই নটটা নিলে একদম 1800 টাকা।
একদম 1800। ওকে, সিঙ্গেল একটা নট.
আফসান গ্রিজেল এটা 60-70 হাজার টাকা দামের কবুতর ভাই, দিয়া দিচ্ছে এখন মাত্র 1800 টাকায়। আর একটা মুড়া চলে আছে, দেখা দেন তো ভাই,
ওকে ঠিক আছে, আরেকটা হচ্ছে মুরাদিন, এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার ভিতরে খুবই সুন্দর।
ব্ল্যাক মুড়া চল, একদম 1200 টাকা মুড়া চলের নটটা।
এটা কি নর না?
হ্যাঁ নর 1200 টাকা,
ওকে, একটা নর, কোয়ালিটি ফুল নর মাশাআল্লাহ, সাইজও কিন্তু অনেক ভালো। আর এটার দাম পড়বে একদম 1200 টাকা।
1200 টাকা। এখন সব খেলাম বড় কবুতরের অরিজিনাল লাহোরি এগুলো সব।
অরিজিনাল লাহোরি, টকটকে লাল কালার।
এখন যা দেখাবো সব হলো বিগ কবুতর দেখাবো।
এখন সব বড় কবুতর দেখবেন ইনশাআল্লাহ, সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন, ভালো মানের কবুতর সংগ্রহ করতে পারবেন।
হ্যাঁ
এই যে দেখেন কালার দেখেন, কোয়ালিটি দেখেন কবুতরের, রানিং রানিং না ভাই?
একদম ভাই কিচ্ছু বলতে হবে না।
এই যে দেখেন ঠোঁটগুলো দেখেন, একদম কাছ থেকে দেখা যাচ্ছে, একদম কিন্তু গোলাপি ঠোঁট, কোনো প্রবলেম নাই কবুতরে, 100% কোয়ালিটি কবুতর মাশাআল্লাহ।
জি ভাই
এই জোড়াটা কেমন দাম থাকবে ভাই?
একদম ভাই 3000 টাকা, কেউ দামাদামি করবেন না। আমি সর্বনিম্ন দামে সর্বোচ্চ কোয়ালিটির কবুতর দেওয়ার চেষ্টা করতেছি। আর আমার জানেনই আমার কাছে ভিডিও মানেই দাম কম,
ওকে ঠিক আছে, এই জোড়াটা ইনশাআল্লাহ ভালো লাগলে সংগ্রহ করে নেবেন, ভালো লাগার মতোই জিনিস, একদম পড়বে 3000 টাকা।
একদম 3000 টাকা।
মাশাআল্লাহ, আরেকটা নর কবুতর লাহোরি আকাশি কালারের ভিতরে খুবই সুন্দর, গ্রেবার না লেস লেস, ওকে ঠিক আছে, বার লেস।
এটা আকাশে বলো না ভাই, গেরে বাল্লেজ বলে। হ্যাঁ গেরে বাল্লেজ বলে, বাল্লেজ। এটা অরিজিনাল লাহোরি, বিগ সাইজের।
এই যে দেখেন পায়ে ফেদার যেমন, কবুতর কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ সেই রকম।
হ্যাঁ
এই নোটটা কত রাখবেন?
একটু এদিকে আসেন ভাই, কবুতরটা খাসে বাদে তো দেখা যাচ্ছে না।
এই যে দেখেন নোটটা মাশাআল্লাহ,
হ্যাঁ একদম টপ কোয়ালিটির, সাইজ অনুপাতে 1.5 হাত হবে। আর পায়ের ফেদারগুলো দেখা দেন ভাই, একদম বিগ সাইজ।
ওকে
এই নটটা নিলে ভাই 2000 টাকা রাখবো, 2000।
2000 টাকা না?
আর একটা নট দেখাবো চলেন,
ওকে ঠিক আছে, আর একটা আছে না? আচ্ছা ঠিক আছে। মাশাআল্লাহ, আরেকটা সিঙ্গেল লাহোরি নর, এটা টকটকে লাল, 100% মার্কিং
একদম লাল 100% মার্কিং, কিন্তু এটার সঙ্গে এটা জোড়া না ভাই।
জোড়া না, এটা ডাক দেখানোর জন্য এটা দেওয়া হয়েছে এখানে,
আমি পরীক্ষামূলক আমি দেখাই দিলাম ডাকটা কেমন ডাকে। এটা এক মাসের উপরে সিঙ্গেল করে রাখছি, 9 পরের নতুন নর, যেমন কোয়ালিটি এমন কবুতর।
নতুন না? ওকে ঠিক আছে,
আমি এখন মাদিটা টান দিই,
হ্যাঁ মাদিটা একটু সরাই দেন।
মাদিটা আমি হাতে পাই না।
এই যে দেখেন শেপ দেখেন কবুতর, হাইট দেখেন, পায়ে ফেদার দেখেন, মার্কিং দেখেন, ঠোঁট দেখেন, মাশাআল্লাহ একদম পারফেক্ট একটা নর।
যে নটটা ডাকাইলাম
হ্যাঁ
এটা নিলে একদম ভাই 2000 টাকা পড়বে, কোনো দামাদামি করতে পারবেন না। কবুতরটা আসলে কোয়ালিটিটা আমরা অনেক উপরে,
একদম 2000 না, অনেক উপরে। হ্যাঁ
চাইলেও আমরা দেখানো আমার সম্ভব হচ্ছে না ভালো করে, চাইলেও পাচ্ছি না দেখাইতে। দেখেন কোয়ালিটি দেখেন, কোয়ালিটি দেখেন।
এই যে দেখেন মাশাআল্লাহ কবুতর 100% কোয়ালিটি কবুতরের মাশাআল্লাহ।
অনেক সময় নিলাম একটা কবুতর দেখাইতে, ধৈর্য ধরে দেখবেন।
হ্যাঁ শেপও কিন্তু অনেক সুন্দর। যাই হোক, কত? 2000 একদম না?
একদম 2000
ওকে, দামাদামি করতে পারবেন না, যা ভালো লাগবে সংগ্রহ করে নেবেন, একদম পড়বে 2000।
ভাই, যেটা যে দামের কবুতর আমি ওই দামে রাখছি ভাই।
আচ্ছা ঠিক আছে।
মাশাআল্লাহ, এক জোড়া শার্টির কবুতর, খুবই সুন্দর কোয়ালিটি সম্পন্ন একটা পেয়ার, দেখার মতো।
ভাই আজকে সুন্দরের কোনো অভাব নাই ভাই, same same colour, same same quality, 19 বিশকেও বাইর করতে পারবেন না।
ওকে ঠিক আছে, same colour. নিচেরটা তো নর, তাই না ভাই?
নিচেরটাই মাদি, উপরেরটা নর।
নিচেরটাই মাদি। আচ্ছা ঠিক আছে, রানিং আছে না
একদম ডিমের জন্য প্রস্তুত আছে ইনশাল্লাহ, আপনারা চাইলে নিতে পারেন ভাই। আমি ওই গ্যালারি করার মতো সময় আমার নাই হাতে।
ভাই? দেখছিলেন আমি যেটা বলছি সেইটাই, উপরেরটা মাদি।
যাই হোক, নর্মাদি 100% আছে, এখানে কোনো ডাউট নাই, কোনো কনফিউশন, কোনো ভয় নাই।
হ্যাঁ হুম হুম ওকে ঠিক আছে, হ্যাঁ ওকে।
ডিম বাচ্চা ক্লিয়ার, কবুতর ভালো, একদম কোনো দামাদামি করতে পারবেন না।
কত লাগবে?
ভালো লাগলে মাত্র 1600 টাকা, মাত্র 1600 টাকা।
1600 টাকা না?
আরেকটা নর আছে, হ্যাঁ
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা পেয়ার, দেখার মতো, ইনশাআল্লাহ সংগ্রহ করে নেবেন, দামাদামি করতে পারবেন, একদম পড়বে 1600 টাকা।
1600 টাকা। ডিম পারবে, ডিম
মাশাআল্লাহ, এক জোড়া বোম্বাই কবুতর, খুবই সুন্দর টকটকে লাল কালারের ভিতরে, দুই জোড়া আছে না?
দুই জোড়া আছে ভাই।
এই যে এটা অবশ্য ডিম আছে, দুইটা ডিম সহকারে নিতে পারবেন মাশাআল্লাহ, দেখার মতো। বিগ সাইজের এক জোড়া কবুতর, দেশি বোম্বাই ভাই না?
হ্যাঁ দেশে ভাই, ভাই দুই জোড়া হবে।
দেশি বোম্বাই, এটা কিন্তু খুব ভালো ডিম বাচ্চা করে থাকে, ওইটাও দিবে না?
এটাও ডিম দিচ্ছে, আরেকটা ডিম দিবে ইনশাল্লাহ।
আচ্ছা, ডিম সহ এই জোড়াটা কত রাখবেন?
এই জোড়ার কোনো দামাদামি করতে পারবেন না ভাই, যদি কারো ভালো লাগে তো একদম 1500 টাকা, 1500 টাকা।
একদম 1500।
আর দুই পেয়ার যদি একত্রে নেন তাহলে আরো কম রাখবো।
ওকে ঠিক আছে, লিগেল দামই বলছে।
আসেন,
ওকে ঠিক আছে, চলেন দ্বিতীয় পেয়ারটাও দেখি। হ্যাঁ মাশাআল্লাহ ঠিকই আছে, ঠিকই বলছিল, সেম কোয়ালিটি সেম কালার কবুতরের,
আরেক পিস মাদিও আছে সেম কোয়ালিটি, যদি হ্যাঁ যদি একত্রে নেয় তাহলে আমি যা কমা রাখবো সব।
মাদিও আছে না? আচ্ছা দুই, আচ্ছা ঠিক আছে, দুই পেয়ার কত রাখবেন বলছিল যা?
দুই পেয়ার একসঙ্গে নিলে ভাই 3000, 200 কম রাখবো, 2800, একদম 2600।
2800 টাকা রাখবেন না? ওকে ঠিক আছে, 2600 টাকা, 1300।
1300 টাকা জোড়া, হাট বাজারেও কিনতে পাবেন না, কিন্তু আমি ছোট কবুতর আমি খুব কম রাখি ভাই।
ওকে ওকে ঠিক আছে, মাশাআল্লাহ, দুই জোড়া নিলে একদম 2600 টাকা পড়বে, 1300 টাকা করে জোড়া পড়বে।
জি ভাই
আর যদি এক জোড়া নেন সেক্ষেত্রে কিন্তু 1500 টাকা রাখা হবে।
1500 টাকা
মাশাআল্লাহ, আরেক জোড়া লাহোরি কবুতর, এটা অবশ্য কালোর ভিতরে, খুবই সুন্দর মার্কিং শেপ দেখেন কবুতরের, দেখার মতো কিন্তু অসাধারণ মার্কিং, ঠোঁট কিন্তু একেবারে গোলাপি ঠোঁট, পায়ের ফেদারগুলো কিন্তু মাশাআল্লাহ দেখার মতো। এটা রানিং না ভাই?
ভাই। এটা রানিং এমন করে ভাই,
মাশাআল্লাহ, সম্পূর্ণ রানিং একটা পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে পারবেন।
আমি এটা নেজের কোনো সমস্যা নাই, পাকের কোনো সমস্যা নাই, দেখেন এমনি এটা রাখা যাবে একদম দামাদামি করতে পারবে না।
হ্যাঁ অবশ্যই, এই যে দেখেন কবুতরগুলো,
কবুতর নটটার কোয়ালিটি দেখেন প্রচন্ড রাখে ভাই, একদম 3500 টাকা, একদম 3500 টাকা ভাই।
অবশ্যই একদম 3500 না? মাশাআল্লাহ, সুন্দর একটা পেয়ার দেখার মতো।
আমি বলছি কবুতর বুঝে কবুতরের দাম হবে।
ওকে ঠিক আছে, একদম 3500 টাকা।
জি ভাই,
মাশাআল্লাহ, আরেক জোড়া লাহোরে, এটা অবশ্য সিলভার কালারের ভিতরে কোয়ালিটি দেখেন কবুতর শেপ দেখেন মাশাআল্লাহ, দেখার মতো মার্কিং সম্পন্ন কবুতর, গোলাপি ঠোঁট, পায়ে ফেদার কিন্তু অনেক বড় আছে। আপনার সম্পূর্ণ রানিং একটা পেয়ার। নিচেরটা মাদি না ভাই?
জি ভাই,
নিচেরটা কিন্তু মাদি, আর উপরটা কিন্তু নর কবুতর। এই জোড়াটা কত রাখবেন?
ভাই এটা দামাদামি করা যাবে না, একেবারে করা যাবে না, একদম কোনো দামাদামি করা যাবে না।
ওকে
2500 টাকা, 2500 ভাই।
2500 টাকা না? আচ্ছা
এত সুন্দর একটা কোয়ালিটির কবুতর 2500 টাকা আসলে কিভাবে সম্ভব ভাই? আমি এক কথায় বলছি, যেমন কবুতর দাম, একদম নতুন ইয়াং জেনারেশন কবুতর হইতে পারে একবার ডিম দিছে, কবুতরের সাইজ কোয়ালিটি গেট আপ ইনশাআল্লাহ দেখেন সর্বোচ্চ কোয়ালিটি আছে ভাই, একদম গোলাপি ঠোঁট, লাল লাল চোখ, লাল গিয়ার।
হুম হুম এই যে দেখেন, হ্যাঁ অবশ্যই। আর এটা কিন্তু লাল গিয়ারের কবুতর, সাদা না?
দেখেন কবুতর, আমি হাড়িটা নামাই দিই, আপনি সুবিধার্থে নামাই দেন, কবুতর ডিম দিবে তার জন্য বারবার হাড়ি যাচ্ছে।
হ্যাঁ এই যে দেখেন কবুতর দুইটা কিন্তু একদম এই যে দেখেন কবুতর মাশাআল্লাহ, যেমন কোয়ালিটি তেমন কিন্তু শেপ, আর পায়ে ফেদার তো মাশাআল্লাহ আছেই। আবার বলে দিচ্ছি এটা বাম পাশেরটা।
ভাই কিচ্ছু বলতে হবে না, খালি কবুতরটা নিয়ে পালবেন, ইনশাল্লাহ ভালো হবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে কত বললেন? একদম 2500 টাকা।
2500
ওকে মাশাআল্লাহ, বিশাল আকৃতির এক জোড়া মুন্ডিয়ান কবুতর, ব্ল্যাক কালার ভিতরে, 5 পেয়ার দেওয়া যাবে না?
ভাই, মনটি 5 পেয়ার দেওয়া যাবে। জি ভাই, এটা হলো 26 নাম্বার।
ওকে ঠিক আছে, এটা হচ্ছে আপনার 26 নাম্বার খাঁচার ভিতরে, নিজেরটা নিজেই করে না ভাই?
ডিম বাচ্চার কোনো প্যারা নাই, নিজের বাচ্চা নিজেই করবে।
ওকে ঠিক আছে, মাশাআল্লাহ, কোয়ালিটি ফুল এক জোড়া কবুতর, যেমন
এই যে দেখেন 26 নাম্বার
হ্যাঁ এই যে 26 নাম্বার খাঁচা আছে, ঠিক আছে। আপনার হাড়ির উপরটা হচ্ছে আপনার মাদি কবুতর, নিচেরটা কিন্তু আপনার মাদি সরি নিচেরটা হচ্ছে নট কবুতর।
নট,
এই যে দেখেন ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে পারবেন, একদম জেড ব্ল্যাক।
ওটা সাইজ কোয়ালিটি একটু নটটা নামাজ দেন তো ভাই, এই হাইটটা টান দেন, হাইটা টান দেন ভাই, হাইটা টান দেন, নাহলে ভাই কবুতর বুঝতে পারবেন না ভাই।
হ্যাঁ নটটা এতক্ষণ নিচেই ছিল ভাই, হ্যাঁ এই যে এতক্ষণ নিচেই ছিল। এই যে দেখেন,
এটা কোয়ালিটি দেখাতে হবে ফ্লোরে।
এই যে দেখেন কবুতর মাশাআল্লাহ, দেখার মতো অস্থির লেভেলের কবুতর, একদম 6500 টাকা না?
একদম 6500 টাকা, একদম 6500 টাকা। বেশি করে নিলে ফোন দেন, আমি চেষ্টা করবো আপনাদের কিছু সম্মানী করার জন্য ভাই।
ওকে ঠিক আছে, যাই হোক যদি বেশি করে কবুতর নেন ইনশাল্লাহ এর থেকেও কিন্তু ভাই কিন্তু আরো কম, আফ্রিকান মুন্ডিয়ান না?
এটা আফ্রিকান মুন্ডি,
ওকে ঠিক আছে, আরো আছে, চলেন ওগুলোও দেখি আমরা।
এটা টান দেবেন।
মাশাআল্লাহ, হ্যাঁ আরেক জোড়া কবুতর দেখেন খুবই সুন্দর, এটা কিন্তু আনকমন একটা একদম রেয়ার কালেকশন।
বাংলাদেশে একদম রেয়ার রেয়ার কিছু কবুতর, দুইটা হবে, দুইটা হবে।
এটা ভাইয়ের কাছে কিন্তু একটা পেয়ারই আছে, খুবই সুন্দর, দুইটা আছে। ওকে ঠিক আছে, দুই পেয়ার কবুতর আছে মাশাআল্লাহ।
এটা নর, ওইটা মাদি।
এটা হচ্ছে আপনার নর কবুতর, কালার দেখেন, কোয়ালিটি দেখেন, একদম সেম টু সেম।
মাদিটা হালকা একটু মল্টিং এ আনার পরে নটটা ঠুকাইছে, নতুন কবুতর।
হ্যাঁ
আর ডিম বাচ্চা কোনো প্রবলেম নেই। কবুতর নিলে মাত্র ভাই দামাদামি করবেন না, 5000 টাকা, 5000 টাকা।
5000 টাকা না? মাশাআল্লাহ, চমৎকার এক জোড়া কবুতর ইনশাআল্লাহ।
তারপরে বেশি করে নিলে একটু কম রাখবো আমি।
ওকে, এটার দাম হচ্ছে 5000 টাকা।
এই কবুতরটা ভাই, এইসব কবুতর গুলা ভাই আসলে কয়জনের কাছে দেখা যায় ভাই এইসব কবুতর গুলা?
যদি 3-4 পেয়ার কবুতর নেন ইনশাআল্লাহ আরো কম রাখবে। না সেটা বললাম, আমাদের এদিকে রাব্বি ভাইয়ের কাছে আছে দুইটা পেয়ার আছে। যাই হোক অল্প সংখ্যক কবুতর আছে, এই পেয়ারগুলো যদি ভালো লাগে সংগ্রহ করে নেবেন, একদম পড়বে 5000।
5000 টাকা।
ওকে মাশাআল্লাহ, আরেক জোড়া মুন্ডিয়ান কবুতর মাশাআল্লাহ, এটাও কিন্তু সম্পূর্ণ রানে, একদম জেড ব্ল্যাক, খুবই তেজি কবুতর, ভিডিও করতে দিচ্ছে না।
আর ওটার জন্য মাদিরা দেখানো যায় না
হ্যাঁ ওই যে দেখেন ওইটা কিন্তু মাদি কবুতরের শেপ দেখেন মাশাআল্লাহ দেখার মতো। এটা কিন্তু আপনার ভিডিও করতে দিচ্ছে না, এই যে দেখেন বারবার কিন্তু সামনে চলে আসতেছে, খুবই অ্যাক্টিভ আর তেজি একটা নর মাশাআল্লাহ।
ভাই, খারাপ পাখাটা একটু টান লাগছে তো আমার থেকে, এ কাম হবে না ভাই।
ভাই পাখাটা একটু ঠিক করে দেন। এই যে দেখেন এটা হচ্ছে আপনার নর, ওই যে দেখেন ওইটা মাদি, কোয়ালিটি কিন্তু দুইটাই কিন্তু সেম আছে মাশাআল্লাহ।
ভাই বোঝা যাচ্ছে না কবুতরটা, আসলে বুঝতে না পারলে ভাই ভিডিও করা সম্ভব না, বুঝছেন?
হ্যাঁ এই যে দেখেন এটা কিন্তু বারবার চলে আসতেছে।
এটা হলো মাদি কবুতরটা, দেন কোয়ালিটি দেখেন, দেখেন কোয়ালিটি। ওটা হলো মাদি, ওটা হলো মাদিটা দেখেন আমার হাতে কিবা, এই দেখেন মাদি কবুতর, কবুতর ডাকলে বোঝা যাবে না মুন্ডি কবুতর,
হ্যাঁ 100 100 কোয়ালিটি কবুতরের। এই যে দেখেন মাশাআল্লাহ দেখার মতো কিন্তু কোয়ালিটি, দুইটাই কিন্তু একই রকম শেপ। আচ্ছা ঠিক আছে, এটা রানিং না ভাই?
একদম রানিং ডিম বাচ্চা 100% করা।
ওকে
মাদিটা একটু ভালো করে দেখেন, লোকজন সুযোগ দিচ্ছে এখন একটু।
হ্যাঁ মাদি দেখাইছি ভাই, মাদি ফার্স্টেই দেখাইছি, কোয়ালিটি সম্পন্ন কবুতর।
একদম 6500 টাকা। এমন একটা তেজ একটা কবুতর, মানে দেখেন কোনো মাদির কাছে যাইতে হবে, বাচ্চা খুব ভালো করে 6500 টাকা।
6500 টাকা না? হুম হুম আচ্ছা ঠিক আছে, তো এই পেয়ারটাও যদি আপনারা নেন এটারও দাম থাকবে কিন্তু 6500 টাকা।
একটু দিকে মাদি ফোকাস করেন ভাই, নর যখন একটু সুযোগ দেয় মাঝে মাঝে, গুড কোয়ালিটির মাদি ভাই।
ওই যে অবশ্যই। মাশাআল্লাহ, আরেক জোড়া কবুতর এই যে দেখেন, দেখার মতো কোয়ালিটি সম্পূর্ণ আরেক জোড়া কবুতর, খুবই চমৎকার। এটা ম্যাকপাই পোটার না ভাই?
এটা ব্লু ম্যাকপাই পটার ভাই।
ব্লু ম্যাকপাই পোটার, মাশাআল্লাহ। কালার কোয়ালিটি, পায়ে ফেদার দেখেন, হাইট দেখেন কবুতরের। এটা রানিং না?
ভাই এই কবুতরে কিচ্ছু বলতে হবে না ভাই,
ওকে ঠিক আছে, সামনেরটা তো মাদি,
খালি ডিম বাচ্চা করবে না কবুতর আমাকে ফেরত দেবে না। আমি নিজেও এটা বাচ্চা সহকারে আনছিলাম, বাচ্চাটা আলাদা সেল করছি, এখন মাস্টার পিয়ারটা পাচ্ছেন আপনারা একদম 3000 টাকা, একদম 3000 টাকা
একদম 3000 না? ওকে ঠিক আছে, দামও কিন্তু একেবারে সীমিত দাম, ন্যায্য দাম বলা আছে।
ভাই। আমি সব সময় আমি ন্যায্য দাম রাখার চেষ্টা করি ভাই।
ওকে ঠিক আছে, সুন্দর এই প্যাডটা সংগ্রহ করে নেবেন, একদম পড়বে 3000 টাকা। মাশাআল্লাহ, আরেক জোড়া কবুতর, খুবই সুন্দর কোয়ালিটি ফুল, একদম টকটকে লাল গিয়ার এক জোড়া হোয়াইট ড্যানিশ কবুতর, সম্পূর্ণ রানিং। চোখের গিয়ার দেখেন, ঠোঁট দেখেন, দেখার মতো। এই যে দেখেন, যারা হোয়াইট ড্যানিশ খুঁজতেছেন তারা কিন্তু এই জোড়াটা নিতে পারেন, একদম সুপার কোয়ালিটি ফুল ফ্রেশ কবুতর মাশাআল্লাহ। এই জোড়াটা কত রাখবেন ভাই?
একদম একদম 2500
একদম 2500 টাকা না? মাশাআল্লাহ, 2200 টাকা, 2000, একদম 2000।
দিলে 2200, 2000, একদম 2000 ভাই।
দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি দেখার মতো, কিন্তু এত কম দামে আশা করি এই হোয়াইট কালারের ভিতরে পাবেন না, ব্ল্যাকটা পাবেন, বাট এই জোড়াটা কিন্তু 100% কোয়ালিটি আছে।
ভাই আমি দাম এমনি কম আছে সব কবুতরে ভাই।
ওকে, এই জোড়াটা সংগ্রহ করে নেবেন, একদম পড়বে 2000 টাকা। মাশাআল্লাহ, ফিলব্যাকের একটা মাদি আছে। আর এটা কি ভাই?
ভাই ওটা টেলমার্ক অপরাজিতা
অপরাজিতা। ওকে ঠিক আছে, কোনটা আপনার দুইটাই কি মাদি না নর মাদি?
ভাই। পোকা ইয়া আপনি ফিলব্যাকটা মাদি এভাবে ডিম বাচ্চা করে, আমি এভাবে পাইছি।
ফিলব্যাকটা মাদি, মাদিটা কত রাখবেন? আচ্ছা ঠিক আছে, এই মাদিটা কত রাখবেন?
মাদিটা নিলে 1500 টাকা, কোনো রকম কোনো একদম কোনো সমস্যা না, একদম পুরা ক্লিয়ার। দেখেন আমি ধরে দেবেন ভাই।
ওই যে দেখেন, হ্যাঁ মাশাআল্লাহ ফ্রেশ আছে। আর
যদি এটা কারো ভালো লাগে নটটা 1000, মাদিটা 1500, 2500 জোড়াটা একবারে 1800 টাকা, জোড়াটা 1600 করে দেন
2500 টাকা, জোড়া নিলে 1800। ওকে, এই জোড়াটাই নিতে পারবেন ইনশাল্লাহ 1600 টাকায়। মাশাআল্লাহ, এক জোড়া বিগ সাইজের কোয়ালিটি সম্পন্ন আফসান গ্রিজের কবুতর, দেখার মতো সাইজ, দেখার মতো কালার, কিন্তু দুইটাই দুই পেয়ার আছে না?
ভাই। বেশি দিতে পারবো না, দুই পেয়ার দিয়ে দিতে পারবো। এক পেয়ার 2200, দুই পেয়ার 4000।
ওকে ঠিক আছে, এই যে দেখেন দুইটাই কিন্তু বার আছে, ডাউন শেপের কবুতর মাশাআল্লাহ।
কবুতর 100-এ 100 ভাই।
ওকে, ডান পাশেরটা হচ্ছে নর কবুতর, ডানেরটা নর, বামেরটা কিন্তু আপনার মাদি কবুতর।
একটু লাড়াচাড়া দিয়ে দেখা দেন,
এটা কিন্তু ডিম বাচ্চা করানো একটা পেয়ার।
সাইড করে দেখা দিচ্ছি কবুতর একখানে মুক্তির মতো দাঁড়া থাকলে আপনারা ভাববেন আসলে যে কবুতরটা কি। দেখেন
এই যে দেখেন মাশাআল্লাহ, খুবই সুন্দর শেপের কবুতর, অনেক বড় সাইজ, অনেক বড় সাইজ, খুবই হেলদি কবুতর।
এটা হলো 22 নাম্বার কাঁচা
22 নাম্বার খাঁচা না? আচ্ছা ঠিক আছে, এটা হচ্ছে আপনার এই যে 22 নাম্বার খাঁচার কবুতর মাশাআল্লাহ।
না,
দুইটা পেয়ার আছে না?
দুইটা বেড়া।
আসেন আজকে দেখাই।
এটা 2200 টাকা থাকবে।
জি ভাই 2200।
ওকে, এটা হচ্ছে আপনার দ্বিতীয় পেয়ার, এটাও কিন্তু একদম সেম কোয়ালিটি সেম সাইজের কবুতর মাশাআল্লাহ, রানিং কবুতর, এটাও ক্লাবের, দুইটা পায়ে ট্যাগ আছে না?
সেম ট্যাগের ক্লাবের কবুতর, দুইটার পায়ে কিন্তু ট্যাগ আছে ইনশাল্লাহ। আপনি পালবেন কবুতরগুলো, আশা করি ভালো হবে।
ওকে ঠিক আছে, এটাও কি 2200 টাকা থাকবে?
এটাও 2200 ভাই, একসঙ্গে নিলে 4000 টাকা ভাই।
আর দুই জোড়া নিলে 4000। ওকে ঠিক আছে, দুইটা পেয়ার যদি আপনারা একসাথে নেন তাহলে দাম থাকবে 4000 টাকা, অর্থাৎ 400 টাকা কিন্তু কম আছে।
দেখেন অরিজিনাল ক্লাবের কবুতর ভাই 4000 টাকা। এই কবুতর বেশি হয় না, দুই জোড়া ভাই, দুই জোড়া 4000।
হ্যাঁ অবশ্যই,
যার আরো 200 কম দেন ভাই, 3800, 3800 টাকা দেন।
3800, 3800 টাকা না?
কবুতর দেখেন ভাই
আচ্ছা ঠিক আছে। আরেক জোড়া কবুতর মাশাআল্লাহ, এটা হচ্ছে আপনার রেড চেকার রেসার কবুতর, খুবই সুন্দর কবুতরের কালার কোয়ালিটি দেখেন। এটাও কিন্তু আপনার রানিং একটা পেয়ার মাশাআল্লাহ। ডান পাশের, হ্যাঁ একদম 2200 টাকা না?
অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর, একদম 2200, 2200
ওকে ঠিক আছে, যে এটা হচ্ছে আপনার মাদি কবুতর, এই যে বামের এটা কিন্তু আপনার নট কবুতর।
ভাই। কবুতরগুলো চোখগুলো দেখা দেন ভাই, মাদিটার চোখটা দেখান ভাই।
অবশ্যই
ভাই কবুতর কিনলে ভাই ভালো কবুতর কিনতে হয়, ভালো কবুতরগুলোর যে কোয়ালিটি ভাই আপনি ভাবতে পারবেন না।
এই যে দেখেন এটা মাদি, এটা হচ্ছে নট. 2200 টাকা থাকবে ভাই।
জি ভাই 2200 টাকা থাকবে একদম ভাই, 2000 করে দেন তো, একদম 2000 করে দেন।
ও একদম 2000। আচ্ছা ঠিক আছে মাশাআল্লাহ, এই জোড়াটা আপনারা নিতে পারেন, একদম পড়বে, দামাদামি করা যাবে না, 2000 টাকা অনলি। মাশাআল্লাহ আরেক জোড়া কবুতর, এটা কি ভাই?
এটা তো ভাই স্পেন্ডেল স্ট্রেচার, একদম একটা মন্ডি কোয়ালিটির সাইজ দেখেন।
স্প্যাঞ্জেল স্ট্রেচার। ওকে ঠিক আছে, স্প্যাঞ্জেল স্ট্রেচার মাশাআল্লাহ। হ্যাঁ মুন্ডিয়ানের মতো সাইজ মাশাআল্লাহ, দেখার মতো কবুতরগুলো।
এটা দাম রাখা যাবে 5000 টাকা।
5000 টাকা না?
জি ভাই 5000।
ওকে ঠিক আছে, দুইটা বডি কালার, আপনার চোখের কালার কিন্তু মাশাআল্লাহ দেখার মতো। এটাও কিন্তু সম্পূর্ণ রানিং একটা পেয়ার, এটা নিতে পারেন আপনারা।
জি ভাই
এটার দামও পড়বে একদম 5000 টাকা।
5000।
মাশাআল্লাহ আরেক জোড়া কবুতর, খুবই সুন্দর কোয়ালিটি সম্পন্ন কবুতর, স্প্যানিশ কোটার না ভাই?
ভাই নটটার কোয়ালিটি দেখেন, মাদিটার কোয়ালিটি তার চেয়ে কিন্তু ভালো আছে। মাদি কিন্তু ফুলতাছে না এখন।
মল্টিং আছে না?
হ্যাঁ মাদি মলটিকা থাকলে ডিম আসবে।
মাদিটাকে একটু মল্টিং এ চলছে
কবুতর চোখগুলো দেখেন একদম স্পেনিশ গেট গেট একটা কি জানে লোটো না লোটো কি জানে একটা বলে এটা কোয়ালিটিটা।
টকটকে।
যা হোক এটা যা আছে নটটা একটু টাকা দেওয়া দরকার, টাকা দিলে কবুতরটা কোয়ালিটি বুঝতে পারবেন আপনি। আমি নটটা একটু টাকা দেওয়ার চেষ্টা করতেছি যে কবুতরটা আপনি কোয়ালিটি বুঝতে পারেন। এই যে দেখেন, দেখেন ভাই কবুতর কোয়ালিটিটা দেখছেন ভাই, কোয়ালিটিটা দেখছেন ভাই, সর্বোচ্চ কোয়ালিটির কবুতর আছে, একদম ফ্লোরে পড়ে যায় জুটি।
হ্যাঁ মাশাআল্লাহ, একবার ফ্লোরের সাথে কিন্তু লেগে যায় ঝুলটা।
মাদিটা দেখেন আর নটটা দেখেন, একদম এটা 5000 টাকা, 4500 করে দিলাম ভাই।
একদম 5000, 4500 না?
কবুতর দেখে এক দাম আর কবুতরের কোয়ালিটি ভাই।
অবশ্যই কোয়ালিটি অনুযায়ী কবুতরের দামটা ডিপেন্ড করে, আপ ডাউন করে, সেটা আপনারা জানেন। যাই হোক মাশাআল্লাহ মাশাআল্লাহ কোয়ালিটি কবুতর খুবই সুন্দর দেখার মতো, দামাদামি করতে পারবেন না, যদি ভালো লাগে সংগ্রহ করে নেবেন, একদম পড়বে 5000 টাকা।
জি ভাই
মাশাআল্লাহ, এটা হচ্ছে আপনার মুন্ডিয়ানের 3 নাম্বার পেয়ার, ব্ল্যাকের ভিতরে 3 নাম্বার পেয়ার।
ভাই ব্ল্যাকের সঙ্গে একটা মাখছি
মাদিটা হচ্ছে আপনার ব্ল্যাক চেক মাক্সি। কবুতরের সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন, একদম কিন্তু ফ্লোর টাচ ফেদার মাশাআল্লাহ। এটা হচ্ছে নর, পেছনে ওই যে ব্ল্যাক চেক যেটা, এটা হচ্ছে আপনার মাদি কবুতর। ডিম বাচ্চা করানো ভাই না?
ভাই, 100% কোনো কিছু বলতে হবে না ভাই।
এই যে দেখেন ওইটা মাদিটা। ওকে ঠিক আছে, কেমন প্রাইস থাকবে এটার ভাই?
আমি আশা করি কবুতর গুলা লিয়া পালবে, এটা 6500 টাকা পিস, 6500।
এটা 6500 টাকা। ওকে, এই পেয়ারটাও আপনারা সংগ্রহ করতে পারেন মাশাআল্লাহ, খুবই সুন্দর কোয়ালিটি। এটারও দাম থাকবে একদম 6500 টাকা। মাশাআল্লাহ, আরেক জোড়া কবুতর দেখেন, কবুতরের গেট আপ দেখেন, টানা পায়ের এক জোড়া ব্ল্যাক শোকিং কবুতর, খুবই অ্যাক্টিভ। এই যে দেখেন নর্মালি কিন্তু সেম কোয়ালিটি মাশাআল্লাহ, দেখার মতো।
কোয়ালিটি কারে বলে,
এটাও কিন্তু সম্পূর্ণ রানিং, চোখের কালার বডি কালার কিন্তু একদম সেম আছে। এই পেয়ারটা কত রাখবেন ভাইয়া?
চাইলে ভাই 4000 টাকা, নিলে 3000 টাকা।
চাইলে 4000, 3000 টাকা না?
হ্যাঁ, দুই পেয়ার করে নিলে কম আছে, 4-5 পেয়ার হবে।
মাশাআল্লাহ, সেই লেভেলের। দুই পেয়ার নিলে আরো কম থাকবে না?
জি ভাই,
আচ্ছা ঠিক আছে, এই জোড়াটা নিলে 3000 টাকা। যদি আরো কিছু কবুতর নেয় এটার সাথে, সেক্ষেত্রে কিন্তু হ্যাঁ ওকে, চাইলে আরো নিতে পারবেন।
মানে শৌখিন আরো আছে, চাইলে নিতে পারবেন। সর্বোচ্চ কোয়ালিটির কবুতর ভাই, 3000 টাকা।
এটার দাম থাকবে 3000 টাকা।
দেখেন একটু সময় লাগে, দেখেন কবুতরটা কোয়ালিটিটা দেখেন ভাই।
অবশ্যই।
আসেন চলেন আরেকবার দেখে, এটা হলো 26 নাম্বার 25 নাম্বার খাঁচা, দেখা যান 25 নাম্বার খাঁচা,
এই যে 25 নাম্বার, ওকে ঠিক আছে। মাশাআল্লাহ, এই যে আরেকটা পেয়ার, ভাই বলছিল যে আরো একটা পেয়ার রয়েছে, একদম সেম কোয়ালিটি মাশাআল্লাহ, দেখার মতো।
একদম বল রাখবো ভাই। এটা 19 নাম্বার, 19
এটা হচ্ছে আপনার 19 নাম্বার খাঁচা, এই যে 19 নাম্বার খাঁচা মাশাআল্লাহ।
আর নাম্বার যারা চাইতে না যে কেউ মিস্টেক না হয় ভাই,
হুম হুম ওকে ঠিক আছে। এই পেয়ারটা কেমন থাকবে? সেম প্রাইস, এটাও 3000 না?
একদম 3000 টাকা থাকবে, 3000 টাকা।
আর যদি দুই পেয়ার একসাথে নেয় বলছিলেন একটু কম রাখবেন।
একটু কম রাখবো, 5500 রাখবো।
ওকে ঠিক আছে, দুই পেয়ার যদি একসাথে নেন 500 টাকা কম থাকবে, অর্থাৎ 5500 টাকা নিতে পারবেন দুইটা পেয়ার। মাশাআল্লাহ, এই যে আরেক জোড়া কবুতর আছে টেলমার্কের, খুবই সুন্দর। এটা কিন্তু আপনার নাইরা না, মাথায় কিন্তু জুটি আছে, দেখার মতো মাশাআল্লাহ।
এটা বেডিং এর জন্য কাটা, বেডিং এর জন্য দমগোলা কাটা, যে খামারি বুঝে সে এই কবুতরটা সর্বোচ্চ আগে কিনবে।
হ্যাঁ, দমগুলা ব্রিডিং, হ্যাঁ অবশ্যই
কেন এই কথাটা বললাম অনেকে বলতে পারেন কেন দম কাটার কোনো ঝামেলা নাই, কবুতর ভালো, একদম অ্যাক্টিভ একটা কবুতর, খুব ভালো।
দম কাটার ঝামেলা নাই না?
আর ডিম বাচ্চাটাও এইসব কবুতর খুব ভালো করে ভাই, খুব ভালো করে।
মাশাআল্লাহ, জি অবশ্যই।
একদম 2500 টাকা টেলমার্ক।
একদম 2500 টাকা মা। ওকে ঠিক আছে, 2500 টাকায় কিন্তু নিতে পারবেন। ব্রিডিং সুবিধার্থে কিন্তু টেলগুলো কাটা আছে। যাই হোক, দুইটাই কিন্তু চুইঠাল, একদম ফুল ফ্রেশ কবুতর, খুব ভালো স্প্রিং করে মাশাআল্লাহ। সংগ্রহ করে নেবেন, একদম পড়বে 2500 টাকা। এটা তো বিডি কিং না ভাই?
হ্যাঁ, এটা বিডি কিং, কোয়ালিটি ভালো আছে, এই কোয়ালিটি লাল।
মাশাআল্লাহ, বিডি কিং কালার কিন্তু মাশাআল্লাহ দেখার মতো, একদম রেড কালার, টকটকে লাল কালার ভিতরে, সম্পূর্ণ রানিং একটা পেয়ার।
ওটা নটটা নামাই দেন ভাই, নটটা নামাই দেন, নটটা নামাই দেন,
চোখের কালার কিন্তু দুইটা সেম আছে, একদম ইয়েলো কালার ভিতরে।
ওটাতে করে দেন।
এই যে দেখেন কবুতরগুলো মাশাআল্লাহ দেখার মতো। এটা নর, এটা মাদি।
একদম ভাই 2500 টাকা এটা একদম।
একদম 2500 টাকা,
আচ্ছা 2000 করে দেন আজকে ভাই।
2000 টাকা না?
জি ভাই।
ওকে ঠিক আছে, এই জোড়াটা আপনারা মাশাআল্লাহ সংগ্রহ করতে পারেন, একদম পড়বে 2000 টাকা।